হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। ওম ভগবতে বাসুদেবায়। ওম ভগবতে বাসুদেবায়। ওম ভগবতে বাসুদেবায়। বাংলা গীতার অমৃত আলোচনা দয়া করে একটি বার শ্রবণ করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনারা শুধু হরে কৃষ্ণ কীর্তন করতে জানেন, বেদ বেদান্ত সম্পর্কে আপনাদের কি যোগ আছে তা বিচার্য নয় কি? তা আমরা জানব। আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে কাশীর মায়াবাদী সন্ন্যাসী প্রকাশানন্দ সরস্বতী শ্রী চৈতন্য মহাপ্রভুকে প্রশ্ন করেছিলেন, সন্ন্যাসী হওয়া কর নর্তন গায়ন, ভাবুক সব লঙ্ঘে ভাবুক সব সঙ্গে লঞ্চা কর কীর্তন। বেদান্ত পঠন ধ্যান সন্ন্যাসীর ধর্ম, তাহা ছাড়ি কর কেনে ভাবুকের কর্ম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। অর্থাৎ সন্ন্যাসী হয়ে বেদ বেদান্ত অধ্যয়ন চর্চা বাদ দিয়ে কেবল হরে কৃষ্ণ কীর্তন করে ভাবুকের মতো হীন কর্ম করো কেন? উত্তরে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব কি বলেছিলেন জানেন? বলেছিলেন, আমাকে আমার গুরুদেব বলেছেন, মূর্খ তুমি, তোমার নাহি বেদান্ত অধিকার, কৃষ্ণ মন্ত্র জপ সদা এই মন্ত্র সার। কৃষ্ণ মন্ত্র হইতে হবে সংসার মোচন, কৃষ্ণ নাম হইতে পাবে কৃষ্ণের চরণ। কলিযুগে ভগবানের নাম হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনই একমাত্র ধর্ম। নাম বিনা কলিকালে নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই একই শাস্ত্র মর্ম, এই একই কীর্তন একই কথা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে।
সমস্ত শাস্ত্রের মূল কথা হল কেবল ভক্তি ভরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করা। অতএব আপন বুদ্ধির গরিমা ও পাণ্ডিত্য ফলাও না করে বহু জ্ঞান গর্ভ বেদ বেদান্ত চর্চায় সময় না কাটিয়ে কলিযুগের অল্প আয়ু, চঞ্চল চিত্ত, অল্প বুদ্ধি সম্পূর্ণ বদ্ধ জীবের পক্ষে মহাপ্রভুর নির্দেশে একমাত্র কাম্য। তবে বৈষ্ণবেরা যে বেদান্ত জানেন না তা নয়, বরং শঙ্করাচার্যের শুষ্ক বেদান্ত ভাষ্য অপেক্ষা বৈষ্ণবগণ স্বচ্ছ সরস বেদান্ত তত্ত্ব জানেন। শ্রী ব্যাসদেব রচিত শ্রীমদ্ ভগবত হল একটি অমূল্য বেদগ্রন্থ এবং তা সমস্ত বেদের সার বা অন্ত। স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু বড় বড় বেদান্তিককে শাস্ত্রযুদ্ধে পরাজিত করেন। সার্বভৌম ভট্টাচার্য ও প্রকাশানন্দ সরস্বতীর মতো তৎকালীন বিখ্যাত বৈদান্তিকেরা মহাপ্রভুর কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করেছিলেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার পরম গুরুদেব শ্রী অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ তার সহজ সরল সাবলীল ভাষ্য সম্বলিত গীতা ভাগবত প্রচারের মাধ্যমে সমগ্র বিশ্বের বড় বড় পণ্ডিত থেকে শুরু করে গ্রাম্য কিশোর ছেলে মেয়েদের চিত্তেও বেদান্তের আলোক দান করেছেন এবং ফলস্বরূপ আজ হরে কৃষ্ণ আন্দোলনকে জগৎবাসী স্বাগত জানাচ্ছে। অন্য কোনো জ্ঞানী ব্যক্তির পক্ষে এরকমটা সম্ভব হয়নি। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমরা ষোলো নাম বত্রিশ অক্ষরযুক্ত হরে কৃষ্ণ কীর্তন না করে ভগবানের অন্য কোনো নাম করলে কি কোনো ক্ষতি হবে? উত্তরে শ্রী চৈতন্য মহাপ্রভু নির্দেশ দিয়েছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই শ্লোক নাম বলি লয় মহামন্ত্র, ষোলো নাম বত্রিশ অক্ষর এই তন্ত্র।
শ্রী চৈতন্য ভগবত শ্রী চৈতন্য ভাগবতের আদিখণ্ড কলিসন্তরণ উপনিষদে অনুরক্ত উক্তি নির্দিষ্ট রয়েছে। অতএব কলিযুগের এই হরিনাম সংকীর্তন বাদ দিয়ে নিজের মনোগড়া কীর্তন করতে যাওয়ার কোনো দরকার আছে কি? সহজিয়া মনোগড়া ভাবধারা মানুষকে অভক্তির পথে নিয়ে যায়। তাই মহাপ্রভু শ্রীকৃষ্ণ বলেছেন, হরে কৃষ্ণ মহামন্ত্র নাম, হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপিলেই হবে তোমার সর্বসার উদ্ধার। হরে কৃষ্ণ, রাধে রাধে। চারটি যুগের নির্দিষ্ট তারক ব্রহ্ম নাম মন্ত্র রয়েছে, আর সেগুলো হলো সত্য যুগের মন্ত্র নারায়ণ পরা বেদ নারায়ণ পরক্ষরা নারায়ণ পরামুক্তি নারায়ণ পরাগতি। ত্রেতা যুগের মন্ত্র রাম নারায়ণ অনন্ত মুকুন্দ মধুসূদন কৃষ্ণ কেশব কংসারে হরে বৈকুণ্ঠ বামন। দ্বাপর যুগের মন্ত্র হরে মুরারে মধু কৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণে নিরাশ্রয়ং মা জগদীশ রক্ষ। কলিযুগের মন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল। অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম, কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ ধন প্রাণ। রাধে রাধে।